এই বার্তা যেন আপনাদের কাছে পৌঁছে দিই। তিনি তিনি সেই আমেরিকা থেকে গতকাল রাত্রে ফোন ফোন করেছে। ভগবান ভক্তের অধীন এই জগতে মা, ভগবান কারো কথা শুনে না, এমনকি দেবতাদের কথাও শুনে না। শুনে কার কথা জানে? যারা একবার প্রাণ ভরে হা গোবিন্দ বলে ডাকে, যে ভক্ত তাকে একবার হা গোবিন্দ বলে ডাকে, ভগবান বলছে আমি সেই ভক্তের ডাক শুনি। শুধু ভক্তগণ, তাই ওনার আত্মার সদ্গতির জন্য আপনারা সকলেই প্রার্থনা করবেন। ওনার পরিবারবর্গ দেশের বাইরে রয়েছে, তাদের জন্য প্রার্থনা করবেন। শুধু ভক্তগণ, যে কথা বলতেছিলাম, ভক্ত হরিদাস যশোর জেলায় বুরন গ্রামে জন্মগ্রহণ করেছিল। ছোটবেলায় যখন তার মা মারা গেল, বাবা মারা গেল, তখন ওই গ্রামে একজন মুসলমান ব্যক্তি, যার নাম ছিল তমিজ মিয়া, ওই তমিজ মিয়া সেই শিশু বাচ্চাটিকে অর্থাৎ হরিদাসকে হরিদাসকে নিয়ে লালন পালন করলেন। হরিদাস যখন বড় হলেন ভক্তগণ, তখন হরিদাসকে কাজে লাগিয়ে দিলেন। কি কাজে লাগিয়ে দিলেন? হরিদাসকে কাজে লাগিয়ে দিলেন। হরিদাসের কাজ হচ্ছে, ওই তমিজ মিয়ার হাল গৃহস্থী ছিল, ওই গরুগুলো রাখালের মতো মাঠে নিয়ে যাবে, গরুগুলোকে ঘাস খাওয়াবে, আবার সন্ধ্যার পর আবার ওই গরুর পালগুলো নিয়ে আবার তমিজ মিয়ার বাড়িতে ফিরে আসে হরিদাস। এমনি ভাবে হরিদাসের দিনগুলো যাচ্ছে। কিন্তু মায়েরা, তৎকালীন সময়ে একটা জাত প্রথার বিচার ছিল। কিরকম জাত প্রথার বিচার ছিল? আগেকার দিনে মানুষ মাটির জিনিস ব্যবহার করত, মাটির কলসি, মাটির হাঁড়ি, মাটির পাতিল, এই মাটির জিনিস ব্যবহার করত। মায়েরা যখন কায়ে কায়ে করে যখন আপনারা কলসি দিয়ে জল আনতেন, যদি মাটির কলস কেউ ছুঁয়ে দিত অন্য সম্প্রদায়, তাহলে মাটির কলস কি করতেন? ফেলে দেওয়া হতো।
যদি একটা মুরুকের লেদায় যদি পাড়া দিত তাহলে আবার এটাকে স্নান করত, কিন্তু এখন তো ঘরে ঘরে অনেকেই এটা চাষ করতেছে, হ্যাঁ পালতেছে। শুধু ভক্তগণ, তো কি হলো, হরিদাস যখন বড় হলো, না যেতে পারে মুসলমানের ঘরে, না যেতে পারে হিন্দুর ঘরে। যদি হিন্দুদের ঘরে যায় তাহলে হিন্দুরা তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, আরে তুই আমাদের ঘরে ঢুকবি না, আমাদের ঘরে আসবি না, কারণ তুই মুসলমানের অন্ন খেয়েছিস, ভাত খেয়েছিস, মুসলমানের ঘরে তুই লালিত পালিত হয়েছিস, তুই না হিন্দু না মুসলমান, তুই আমাদের ঘরে ঢুকতে পারবি না। শুধু ভক্তগণ, আবার যদি মুসলমানের বাড়িতে যায় তাহলে তাকে তাড়িয়ে দেয় যে তুই না হিন্দু না মুসলমান। এমন করে হরিদাসের দিনগুলো যাচ্ছে। শুধু ভক্তগণ, হরিদাস মনের দুঃখে একদিন কাঁদতেছে আর ভাবতেছে যে আমার এই জীবন রেখে কি লাভ, আমি তো কারু কাছে যেতে পারি না, আমাকে কেউ গ্রহণ করে নেয় না, যেখানে যাই সবাই আমায় কুকুরের মতো ধুর ধুর করে তাড়িয়ে দেয়।
হরি বল হরি বল
শুধু ভক্তপ্রাণ ভক্তগণ, ওই গ্রামে প্রতিদিন সপ্তাহে ভাগবত পাঠ হতো। হরিদাস মনে মনে ভাবছে, হিন্দুরা কেন ভাগবত পাঠ শুনতে যায়, সেখানে তারা কি শুনে, সেখান থেকে তারা কি পায়, সেখান থেকে তারা কি নিয়ে আসে। আমি আমি আজকে পাঠে যাব, কিন্তু আমি কি করে যাব? ওই ভক্ত সঙ্গে যে আমি বসতে পারবো না, কারণ আমার যে জাতকুলের কোনো বিচার নেই। হরিদাস কি করলো, যখন ওই শুভ রাত্রিতে যখন ভাগবত পাঠ শুরু হলো, হরিদাস অন্ধকারে একটা ফুলের গাছ ছিল, ওই ফুলের গাছের নিচে অন্ধকারে বসে ওই গোবিন্দ কথা কৃষ্ণ কথা পাঠকের মুখ থেকে শ্রবণ করছে।
হরি বল হরি বল হরি বল।
যখন শ্রবণ করছেন, ওই পাঠক মশাই বলছেন যে এই জগতে যার কেউ নেই, মায়েরা একটু লক্ষ্য করুন, ওই পাঠক বলছেন এই জগতে যার কেউ নেই তার ভগবান আছে। রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে? কৃষ্ণ যাকে রাখবে এই জগতে, তাকে এই জগতের কারো ক্ষমতা নেই কৃষ্ণকে মেরে ফেলা। আর কৃষ্ণ যাকে মেরে ফেলবে, শত ডাক্তার কবিরাজ, এই অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত লোক যদি কাঁদে, তাকে কেউ বাঁচাতে পারবে না। প্রভুর ইচ্ছাই তো সবকিছু হয়। হরিদাস পাঠ শুনে তার পরিবর্তন হয়ে গেল, হৃদয়ের পরিবর্তন হয়ে গেল। যারে আমার তো এই জগতে মাও নেই, আমার তো এই জগতে বাবাও নেই, এই জগতে আমার এই জগতে আমার আপন বলতে কেউ নেই। আমি পাঠে শুনেছি এই জগতে এই জগতে যার কেউ নেই তার ভগবান আছে, তার গোবিন্দ আছে। হে গোবিন্দ, হে প্রাণনাথ, আমি যদি তোমাকে হা গোবিন্দ বলে যদি তোমাকে একবার ডাকি, তাহলে তুমি বলো তুমি আমার হবে কিনা। মা তিলকটা রেখে দেন, এটা আর দিবেন না, এটা ডিস্টার্ব হচ্ছে, এটা রেখে দেন তিলকটা। শুধু ভক্তগণ, হরিদাস মনে মনে ভাবছে আমি আর এই তমিজ মিয়ার সংসারে থাকবো না, আমি তমিজ মিয়ার সংসারে, এটা রেখে দেন, রেখে দেন, আমি আর তমিজ মিয়ার সংসারে থাকবো না। আমি আছি আজই আমি আমার অনাদি গোবিন্দকে পাওয়ার জন্য, আমার প্রাণনাথকে পাওয়ার জন্য, আমার প্রাণ গোবিন্দকে পাওয়ার জন্য আমি তমিজ মিয়ার ঘর থেকে পালিয়ে যাব। সেই রাত্রেই হরিদাস তমিজ মিয়ার ঘর থেকে পালালেন। কিন্তু হরিদাস কার কাছে যাবে?
কার কাছে গেলে ভগবানের কথা জানতে পারবে? কার কাছে গেলে প্রাণ গোবিন্দের কথা জানতে পারবে? কে তাকে গোবিন্দকে দেখিয়ে দেবে?
হরিবল হরিবল।
কে তাকে গোবিন্দের রাস্তা চিনিয়ে দেবে? হরিদাস নয়ন জলে ভাসতে ভাসতে তিনি ওই বেনাপোলের পথ ধরে তিনি ইন্ডিয়ার পথে, ভারতের পথে রওনা হলেন। এই বাংলাদেশ ত্যাগ করে হরিদাস চলে গেলেন নদিয়াতে। নদিয়ার পথে পথে হাঁটতেছেন আর কেঁদে কেঁদে বলছেন, গোবিন্দ গোবিন্দ, তুমি আমায় তুমি আমায় পথ দেখাও, তোমাকে কেমন করে ডাকলে তোমাকে লাভ করতে পারবো, কার কাছে গেলে তোমার পথ আমাকে দেখাবে। এমন সময় শুধু ভক্তগণ, এমন সময় সামনে পড়েন অদ্বৈত আচার্য, পরনে ধুতি, গলায় তুলসীর হার, হাতে জপমালা, ললাটে তিলক দুলিতেছে। হরিদাস দেখেই চমকে গেলেন, আরে ওনাকে তো একটা সাধুর মতো দেখা যাচ্ছে। আমি শুনেছি ওই সাধুগুরু বৈষ্ণবের কাছে গেলে নাকি আমার প্রাণ গোবিন্দেরকে মিলে। শুধু ভক্তগণ, হরিদাস অদ্বৈত প্রভুকে দেখেই অদ্বৈত প্রভুর চরণে লুটিয়ে পড়লেন, লুটিয়ে পড়ে কাঁদছে, সাধু বাবা, ও সাধু বাবা, আমি আমি অনেক দূর থেকে এসেছি। মায়েরা, হরিদাস নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, সাধু বাবা, আমি অনেক দূর থেকে এসেছি। শুধু ভক্তগণ, আপনারা যারা এখানে বসে আছেন একটি বার চিন্তা করুন, আমরাও তো অনেক দূর থেকে এসেছি। আমরা জানি না, আমরা জানি না কোথায় থেকে এসেছি, মায়ের সেই গর্ভে কোথায় থেকে এসেছি, পিতা মাতার মিলনের মাধ্যমে সেই মায়ের নাভির অষ্টদল নিচে আমার বাসস্থান ছিল। দশ মাস দশ দিন মাকে কষ্ট দিয়ে সপ্তম মাসে অনাদি আদি গোবিন্দের কাছে কথা দিয়ে এই ধরাধাম এসেছি, কিন্তু কোথায় থেকে আসলাম, আবার আবার কোথায় চলে যাব আমরা জানি না। এই সংসার ছেড়ে, আপনজনদেরকে ছেড়ে, নিজের স্বামীকে ছেড়ে, নিজের স্ত্রীকে ছেড়ে, মাকে ছেড়ে, বাবাকে ছেড়ে, একদিন এই পৃথিবী ছেড়ে জনমের মতো চলে যেতে হবে। যেদিন চলে যাব সেদিন আমার সাথে, আমাদের সাথে কোনো কিছু যাবে না। টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু থাকবে গো ভক্তগণ, সবই পড়ে থাকবে। শুধু যাবে কি জানেন? যাবে আজকে আজকের এই মধুমাখা কৃষ্ণ নাম, আজকের এই মধুমাখা হরির নাম, আজকের এই ভক্ত সঙ্গে এই ভক্তের চরণ ধুলি যদি নিয়ে যেতে পারি, তাহলে অনাদিরাদি গোবিন্দকে আমরা লাভ করতে পারবো। শুধু ভক্তগণ, হরিদাস হরিদাস অদ্বৈত আচার্য প্রভুকে বলছেন, সাধু বাবা,
গান ধরবেন?
এই জগতে আমার মা নেই, বাবা নেই, কেউ নেই,
বাপের একটা গান ধরবেন?
আমাকে আপনি কৃপা করুন, আমাকে বলে দিন কি করলে আমি অনাদি আদি গোবিন্দকে আমি লাভ করতে পারবো। অদ্বৈত গোসাই তিনি চিনতে পেরেছেন যে এই শিশু কোনো সাধারণ শিশু নয়। অদ্বৈত প্রভু কি করলেন? বললেন, এই তুমি নদী থেকে স্নান করে এসো, তুমি গঙ্গা স্নান করে এসো, তোমাকে আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দেব। যদি তুমি দীক্ষা মন্ত্র না নাও তাহলে তুমি অনাদি আদি গোবিন্দকে লাভ করতে পারবে না। ওই গোবিন্দকে লাভ করতে হলে তোমার শ্রী গুরুর চরণে তোমাকে আশ্রয় নিতে হবে। শুধু ভক্তগণ, গুরুদেব কৃপাময়, তিনি যে দয়াময়, তিনি যে একদিন ভবের কান্ডারি হয়ে আমার পাশে দাঁড়াবে, যেদিন আমি এই ভব ছেড়ে চলে যাব সেদিন আমার সন্তান, আমার স্ত্রী আমাকে পার করবে না। সেদিন আমার ইষ্টদেব, আমার ইষ্ট গুরুদেব সেদিন পার ঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার অনাদি আদি গোবিন্দের কাছে কেঁদে কেঁদে বলবে, প্রভু গো, তুমি আমার এই শিষ্যকে তার সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে তোমার এই যুগল চরণে তুমি আশ্রয় দাও প্রভু। শুধু ভক্তগণ, হরিদাস যখন স্নান করে আসলেন, অদ্বৈত আচার্য প্রভু গুরু যে কৃপাময়, গুরুর কৃপা ছাড়া যে কোনো কিছু হয় না, কৃপা করে হরিদাসকে দ্বাদশ সঙ্গে তিলক করালেন, ধুতি পরালেন। ধুতি পরিয়ে তার কর্ণে কৃপা করে ওই কৃষ্ণ মন্ত্র দীক্ষা দান করলেন। দীক্ষা দান করে বুকে জড়িয়ে ধরে আজ গুরু শিষ্যের কি মিলন, আমার আনন্দ ধরে না রে, আমার আনন্দ ধরে না রে, আমি বহু জন্মে অপরাধী, আমার মানব জনম বৃথায় গেল। হে গোবিন্দ আমার, গোবিন্দ আমার, গোবিন্দ আমার, আমার মানব জনম বৃথায় গেল, কৃষ্ণ ভজন না হইল, আমার মানব জনম বৃথায় গেল।
Mike mike.
আমার মানব জন বৃথায় গেল, হরি ভজন না হইল, মানব জন বৃথায় গেল। আরে আয়না ভক্তে সঙ্গ করি, আয়না ভক্তে আয়না ভক্তে সঙ্গ করি, আয়না মানব জন ধন্য করি, আয়না ভক্তে সঙ্গ করি, মানব জন ধন্য করি, আয়না ভক্তে সঙ্গ করি,
ধন্য করি আয়না ভক্তে সঙ্গ করি,
আয়না ভক্তে সঙ্গ করি, আয়না
আয়না ভক্তে সঙ্গ করি,
আয়না ভক্তের সঙ্গ করি, আয়না
সঙ্গ করি।
মানব জন জন আমার মানব জন বৃথায় গেল, আয়না ভক্তের সঙ্গ করি,
সঙ্গ করি,
আয়না ভক্তের সঙ্গ করি,
আয়না ভক্তের সঙ্গ করি।
আমার মানব জনম বৃথায় গেল, আয়না ভক্তের সঙ্গ করি। আমার মানব জনম বৃথায় গেল, আয়না ভক্তের সঙ্গ করি। আয়না ভক্তের সঙ্গ করি, আয়না ভক্তের সঙ্গ করি। আয়না গৌর হরি বল, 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 গৌর হরি। নিতাই গৌর।